আপনার ছেলে আপনি মনে করতেছেন রাত্রে বারোটার পর দরজা লাগায় রুমে তাহাজ্জুদ পড়তেছে। হাজার হাজার ছেলে জিহ্বা, কান, চোখ, হাজার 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 সন্তান জিহ্বা, কান, চোখ আর কলমের জিনায় সারা রাত লিপ্ত আছে, আপনার জানাও নাই। সহিহ বুখারীর ছয় হাজার দুইশো তেতাল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন আল আইনানে তাজনিয়ান, নবীজি বলেন দুই চোখ জিনা করে, দুই চোখ জিনা করে। ফাজিনাহুমা আন-নাজরু, দুই চোখের জিনা হলো দেখা। বলেন দুই চোখের জিনা, যাকে দেখা হারাম তাকে দুই চোখ দিয়ে দেখা জিনা। এরপর নবী বলেন আল উজুনান জিনাহুমা আল ইস্তিমা, দুই কানের জিনা হলো শ্রবণ করা। যার কথা শোনা আপনার জন্য হারাম, তার কথা অনর্থক, তার সাথে কথা বলা, তার কথা শোনা আপনার কানের জিনা হয়ে যায়। নবী বলেন ওয়াল লিসান জিনাহু আল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। কানের জিনা হলো কথা শ্রবণ করা, জিহ্বার জিনা হলো কথা বলা। এবার আল্লাহ আলবাত হাতের জিনা হলো স্পর্শ করা। ওয়ারিজ জিনাহা আল খুতা, পায়ের জিনা হলো হেঁটে যাওয়া। ওয়াল কলবু ইয়াতামান্না ওয়া ইয়াশতাহি, বুখারীর অন্য বর্ণনায় ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে কোন একটা অপরিচিত মেয়ের সাথে কথা বলার পর রাতের বেলা আপনি চিন্তা করলেন না জানি নারীটা দেখতে কেমন, মেয়েটা দেখতে কেমন, এই যে চিন্তা করলেন এটা কলবের জিনা। এটা কিসের জিনা? কলবের। আপনার ছেলে আপনি মনে করতেছেন রাত্রে বারোটার পর দরজা লাগায় রুমে তাহাজ্জুদ পড়তেছে। হাজার হাজার ছেলে জিহ্বা, কান, চোখ, হাজার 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 সন্তান জিহ্বা, কান, চোখ আর কলমের জিনায় সারা রাত লিপ্ত আছে, আপনার জানাও নাই। সহিহ বুখারীর ছয় হাজার দুইশো তেতাল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন আল আইনানে তাজনিয়ান, নবীজি বলেন দুই চোখ জিনা করে, দুই চোখ জিনা করে। ফাজিনাহুমা আন-নাজরু, দুই চোখের জিনা হলো দেখা। বলেন দুই চোখের জিনা, যাকে দেখা হারাম তাকে দুই চোখ দিয়ে দেখা জিনা। এরপর নবী বলেন আল উজুনান জিনাহুমা আল ইস্তিমা, দুই কানের জিনা হলো শ্রবণ করা। যার কথা শোনা আপনার জন্য হারাম, তার কথা অনর্থক, তার সাথে কথা বলা, তার কথা শোনা আপনার কানের জিনা হয়ে যায়। নবী বলেন ওয়াল লিসান জিনাহু আল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। কানের জিনা হলো কথা শ্রবণ করা, জিহ্বার জিনা হলো কথা বলা। এবার আল্লাহ আলবাত হাতের জিনা হলো স্পর্শ করা। ওয়ারিজ জিনাহা আল খুতা, পায়ের জিনা হলো হেঁটে যাওয়া।
ওয়াল কলবু ইয়াতামান্না ওয়া ইয়াশতাহি, বুখারীর অন্য বর্ণনায় ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর কল্পনা করে কোন একটা অপরিচিত মেয়ের সাথে কথা বলার পর রাতের বেলা আপনি চিন্তা করলেন না জানি নারীটা দেখতে কেমন, মেয়েটা দেখতে কেমন, এই যে চিন্তা করলেন এটা কলবের জিনা। এটা কিসের জিনা? কলবের।